আজ থেকে শুরু হলো বিএলওদের প্রশিক্ষণ, আর এবার BLA-দের প্রশিক্ষণ শুরু। বুথ লেভেল এজেন্টদেরও প্রশিক্ষণ শুরু। বিভিন্ন রাজনৈতিক দলের BLA-দের প্রশিক্ষণ 3 নভেম্বরের মধ্যে প্রশিক্ষণ শেষের নির্দেশ জেলা শাসক এবং ডিওদের নির্দেশ কমিশনের। রাজ্যে ৮০,০০০-এরও বেশি বুথ রয়েছে, মাত্র ১৭,০০০ BLA দিতে পেরেছে বিভিন্ন দল। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, ৮০,০০০ বুথ রয়েছে, সেখানে মাত্র ১৭,০০০ BLA দিতে পেরেছে বিভিন্ন দল, এই পরিস্থিতি কেন?
দেখো, এখনো পর্যন্ত একাধিক রাজনৈতিক দল তারা বুথ লেভেল এজেন্ট দিতে পারে এবং সেই জন্যই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে আরো সময়সীমা রাখা হয়েছে প্রশিক্ষণের জন্য। আপাতত যে বুথ লেভেল এজেন্ট দিয়ে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের জানানো হয়েছে যে 3 তারিখের মধ্যে সেই সব বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ শেষ করতে। কিন্তু তারপরেও যদি বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট দেন, তাহলে তাদেরও প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে হবে 3 তারিখের পর, তেমনটাই কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলার জেলা শাসকদের। কিন্তু প্রাথমিকভাবে বিভিন্ন রাজনৈতিক দল যে বুথ লেভেল এজেন্ট নিয়োগ করে ফেলেছে, তাদের প্রশিক্ষণের কাজ 3 তারিখের মধ্যেই শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন মনে করছে যে বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট আরো দেবেন, কারণ কমিশনের তরফ থেকে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে বার্তা পাঠানো হয়েছে যাতে তারা বুথ লেভেল এজেন্ট নিয়োগ করতে সক্রিয় হন। ফলত সেক্ষেত্রে কমিশন মনে করছে যে বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট দেওয়ার সংখ্যা আরো বাড়াবে, কিন্তু আপাতত যে 17,000-এরও বেশি বুথ লেভেল এজেন্ট নিয়োগ হয়ে রয়েছে তাদের প্রশিক্ষণের কাজ 3 তারিখের মধ্যে শেষ করার নির্দেশ দিল কমিশন।
বেশ, আজ থেকে বিএলওদের ট্রেনিং শুরু। এসআইআর নিয়ে বিএলওদের প্রশিক্ষণ, বিএলওদের জন্য ১৬ দফা গাইডলাইন কমিশনের। প্রশিক্ষণে বিএলওদের হাতে বিশেষ কিট, নির্বাচন কমিশনের টুপি দেওয়া হচ্ছে বিএলওদের। বিএলওদের নতুন অ্যাপ তৈরি নির্বাচন কমিশনের, বিশেষ অ্যাপ দিয়েই প্রশিক্ষণ বিএলওদের। সোমবারের মধ্যে বিএলওদের প্রশিক্ষণ শেষ, মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা।
আমাদের এখনো পর্যন্ত শুধু ম্যাপিং এর বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, আমরা সেই কাজ করে দিয়েছি। আজকে পরবর্তী বিষয় নিয়ে এখানে স্যারেরা আলোচনা করবেন। কি বিষয়ে ওনারা আলোচনা করবেন সেটা ওনারাই জানেন। আর যতদূর সম্ভব বাড়ি বাড়ি গিয়ে যে এমুনারেশন ফর্ম দেওয়া এবং সেগুলোকে কিভাবে আমরা কালেক্ট করব, কিভাবে সেগুলোকে আমরা দেখব এবং জমা দেবো, সেই বিষয় নিয়ে আলোচনা হবে।
যেহেতু এটা রিভিশন হচ্ছে, হ্যাঁ, কিছু নাম তো অবশ্যই বাদ যাওয়ার ব্যাপার থাকবে। সেই ব্যাপারে আমরা যদি কোনো মানে অ্যাগ্রেশনের মুখোমুখি হই তাহলে সেটা আমরা কিভাবে মোকাবিলা করব, এগুলো আমাদের একদম জানার বিষয় আর কি, যাতে কাজটা আমরা সুষ্ঠুভাবে করে ফেলতে পারি।
আমাদের বিএলওদের ট্রেনিং আছে এখানে রিলেটিং টু এসআইআর। এখানে ডিটেলসে আমরা বলে দেওয়া হচ্ছে যে বিএলওরা কিভাবে এসআইআরটা নেবেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন, গিয়ে ওখান থেকে আমাদের ডকুমেন্টস যেগুলো আছে, আমাদের যে এনিউমারেটেড ফর্মস যেগুলো আছে সেগুলো আমাদেরকে মানে বিএলওদেরকে দেবে। যারা যারা আর কি কমন যারা আছে, যারা এই ব্যাপারগুলো জানেন না, তাদেরকেও ওনারা এডুকেটেড করবেন এই ব্যাপারগুলো নিয়ে এবং পদ্ধতিগুলো সমস্ত কিছু বলে দেবেন ওনারা।
প্রেসিডেন্সি কলেজের ডিরোজিও হলে উত্তর কলকাতা জেলার যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে তার বিএলওদের প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। আমরা দেখছি সেই প্রশিক্ষণ চলছে। এখানে যেমন চৌরঙ্গি বিধানসভা রয়েছে, বেলেঘাটা, কাশীপুর, বেলগাছিয়া সহ উত্তর কলকাতায় লোকসভা কেন্দ্রের আন্ডারে যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে 6টি বিধানসভা কেন্দ্রের এই প্রশিক্ষণ শিবির। এবং এই প্রশিক্ষণ শিবিরে মূলত কিভাবে 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে কি পদ্ধতিতে কাজ করতে হবে সেই পদ্ধতির প্রশিক্ষণ এবং কতদিন পর্যন্ত এই কাজ চলবে, অর্থাৎ 4 ডিসেম্বর পর্যন্ত যে কাজ চলবে সেই কাজের কি পদ্ধতি, সেই পদ্ধতির কিট যেমন দেওয়া হবে election commission অফিস থেকে, ক্যাপ দেওয়া হবে অর্থাৎ তাদের পরিচিতির জন্য, অর্থাৎ তারা যখন বাড়ি বাড়ি যাবেন তাদের যে পরিচিতি সেই জন্য এবং কাজের জন্য কিট দেওয়া হবে, কি পদ্ধতিতে কাজ হবে সেই প্রশিক্ষণই দেওয়া হবে। এবং এই প্রশিক্ষণের পর 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে সেই কাজ করা হবে। ক্যামেরা পিন্টু সরকার সঙ্গে বিশ্বজিৎ সাহা, news 18 bangla.